হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি একটি চায়না কমলা বাগানে। তাই এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কমলা হয়েছে। আপনারা এখানে দেখানো হচ্ছে যে দেখেন কত সুন্দর সুন্দর, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এক একটা গাছের 3-4 মণ করে আপনার কমলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। ভাই, এই যে কমলা চাষ করছেন, কতদিন যাবত করছেন?
4.5 বছর।
এই 4.5 বছর পরে কি কমলা ধরন হয়েছে?
2.5 বছর, 3 বছর পরে ধরন আসবে।
তা এখানে যে আপনার কমলা তাহলে তো প্রায় 1.5 বছর মতো বিক্রি করতেছেন, তা বিক্রি করে কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লাভবান আছে।
তো দর্শক, এখানে আরো এক ভাই আছে, যে ভাই এখানে পরিচর্যা করে। তা ভাই, এখানে যে পরিচর্যা করেন, এখানে কি কতদিন পর পর পানি দেন না কি সার দেন?
পানি এটা প্রয়োজন যখন পড়ে তখন দিতে হয় আর কি, সবসময় তো দেওয়া লাগে না।
প্রয়োজন যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেখন পানি দেওয়া লাগে, না হলে পানি দেওয়া লাগে।
এখানে কি কোনো সার ব্যবহার করেন আপনারা?
সার ফসফেটটা অবশ্যই ব্যবহার করতে হবে।
হ্যাঁ।
সচরাচর জমিতে যেগুলো দিতে হয় সেগুলো এতেও দিলে হয় আর কি।
টিএসপি, পটাশ, ড্যাব, ইউরিয়া, দস্তা এগুলো।
এখানে কি কোনো পাখিতে বা আপনার ওই কোনো বন্যপ্রাণী কি এই ফলগুলো ক্ষতি করে?
না, পাখিতে খায় না, এগুলো আছে চোর, কিছু ছেলেপিলে আছে তারাই চুরি করে, তাছাড়া এমনি পাখিতে খাওয়া।
আশপাশের ছেলেপেলে মানে তারা একটু দুষ্টামি করে দু একটা ছেড়ে আর কি। যে এখানে যে কত সুন্দর ফল আমাদের এই দেখানো হচ্ছে, যে এখানে যে সত্যি মানে বাজারে যে চায়না লেবু এখানে যেভাবে আর কি খোলা ওঠে সেভাবে দেখতে পাচ্ছেন যে খোসাগুলো উঠছে। তা আপনাদেরকে দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যে চমৎকার, এখানে কিন্তু খুব কড়া মিষ্টি হয়েছে এই লেবুটা, আমি খেয়ে দেখছি খুব কড়া মিষ্টি হয়েছে, একেবারে সেম সেম বাজারে যে চায়না লেবুগুলো পাওয়া যায় আপনার 300 টাকা 350 টাকা কেজি, কিন্তু আমাদের দেশি যে ফল এই যে চায়না লেবুর মতো সেম সেম কিন্তু সেই লেবুর মতো খাইতেও সুস্বাদু। তো এই দেশি ফল যদি আপনারা কেনেন বা আপনারা সংগ্রহ করেন এখান থেকে, তাহলে কিন্তু মাত্র 120 থেকে 150 টাকা আপনারা কিনতে পারবেন। এই আমাদের এই যে হচ্ছে আপনার তালা উপজেলা থেকে আপনার যে চর যে ব্রিজ, ওই ব্রিজ পার হয়ে আসতে হবে মাগুরা ইউনিয়নে। একবার মাগুরা ইউনিয়ন পরিষদের পাশাপাশি চাঁদকাঠি গ্রামে রাস্তার ধারে এই বাগানটি রয়েছে, আপনারা এখানে আসতে পারেন। এবং এখানে প্রতিনিয়ত এই ভাইরা কিন্তু হলো আপনার এই চায়না লেবু বিক্রয় করে থাকেন, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের আপনারা এখানে যদি কারো চারা লাগে, এখানে কিন্তু চারাও বিক্রি করা হয়, যে আপনারা এখান থেকে কিন্তু চারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা আসলে দাঁড়িয়ে আছি চায়না কমলা বাগানে। এখানে কিন্তু যে লেবুগুলো এখনো সম্পূর্ণ পেকে পারি নাই, সম্পূর্ণ পাকলে কিন্তু একেবারে যে রজনীগন্ধা ফুলের মতো ফুটে পড়বে দেখা যাবে। তো কত সুন্দর দেখেন। তা ভাই, এখানে যে লেবুগুলো এখন তো পেকে পারেনি, কতদিন বাকি আছে পাকতে?
এ 10-15 দিনের ভিতরে সব পরিপূর্ণ কালার চলে আসবে আর কি। এখনো কালার সুন্দর, মানে সব লেবু যখন না, এরকম এই দেখেন দুটো একটা পাকছে, একটু দেখলেই বোঝা যাচ্ছে ফুল টকটকে।
কালার কি এরকমই থাকবে? কালার একেবারে হলুদ, মানে গাঁদা ফুলের মতো হয়ে যাবে আর কি কালার।
হ্যাঁ, ওই ইন্ডিয়ায় যে কমলা যেটা, ইন্ডিয়ান কমলা যেটা, ঠিক সেম ওই কায়দায় হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে, এখানে কিন্তু এই যে কমলাগুলো কিন্তু একেবারে ইন্ডিয়ান যে আপনার কমলা লেবু, ওই কমলা লেবুর মতোই কিন্তু কালার হবে।
আর কেবল ফুল।
এই জিয়াদ।